আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে আমরা যাচ্ছি আমাদের টাঙ্গাইলের ঐতিহ্যবাহী স্থান মহেড়া জমিদার বাড়ি। তো আমাদের সাথে আজকে আছে আমাদের প্রাণপ্রিয় বড় ভাই শওকত ভাই। আর দেরি না করে আমরা রওনা দিব মহেড়া জমিদার বাড়ির উদ্দেশ্যে। তো বড় ভাই যদি আমাদের মাঝে আজকে ব্লগে আসেন, তো ভাই যদি কিছু বলতেন।
আজকে শুক্রবার জুমার নামাজ শেষে আমরা মাঠে যখন গেলাম তখন আমাদের দুইটা ছোট ভাই, তিনজনই আমার ছোট ভাই, নয়ন, নাইম, রকিব বললো ভাই মহেড়া জমিদার বাড়ি যাবো। ঠিক আছে চলো বিকেলবেলা ঘুরে আসি। এই তো প্ল্যান শুরু হয়ে গেল, যাচ্ছি। দোয়া করুন সবাই।
মহেড়া জমিদার বাড়ি হচ্ছে টাঙ্গাইল জেলার মির্জাপুরে অবস্থিত কয়েকটি ঐতিহাসিক স্থাপনার মধ্যে একটি। 1890 সালে কলকাতার কালীচরণ সাহা ও আনন্দ সাহা এই এলাকায় আসেন ও জমিদারি প্রতিষ্ঠা করেন। 1971 সালে এখানে মুক্তিবাহিনীর ক্যাম্প স্থাপন করা হয়েছিল এবং 1972 সালে এই জমিদার বাড়িটি পুলিশ ট্রেনিং স্কুল হিসেবে প্রতিষ্ঠার উদ্যোগ গ্রহণ করা হয় এবং পরে তা পুলিশ ট্রেনিং সেন্টারে উন্নতি করা হয়। মহেড়া জমিদার বাড়িকে বাংলাদেশের সেরা জমিদার বাড়ি অ্যাটেস্টগুলির মধ্যে একটি হিসেবে বিবেচনা করা হয়। আপনারা চাইলে এরকম একটি গাড়ি ভাড়া নিয়ে ভিতরে সুন্দর পরিবেশ উপভোগ করতে পারেন। আমরা এখন জমিদার বাড়ির পিছনের দিকটাতে যাব। জমিদার বাড়িটির পিছনে বিভিন্ন রকমের পশু পাখি পালন করা হয়ে থাকে। সুন্দর সুন্দর অনেকগুলো হরিণ রয়েছে, আরও বিভিন্ন ধরনের পাখিও রয়েছে। এছাড়াও বাচ্চাদের জন্য বিভিন্ন রাইডের ব্যবস্থা করেছেন এই মহেড়া জমিদার বাড়িতে। তো বাচ্চাদের নিয়ে সময় কাটানোর মতো অনেক ভালো সুন্দর একটি জায়গা। আপনারাও চাইলে চলে আসতে পারেন মহেড়া জমিদার বাড়ি। পিছনের পুকুরের মাঝখানে একটি সুন্দর বসার ব্যবস্থা রয়েছে। সুন্দর একটি কৃত্রিম ঝর্ণা রয়েছে এইখানে।
এখানে একটা মিউজিয়াম রয়েছে। এই মিউজিয়ামে বিভিন্ন ধরনের অস্ত্র প্রদর্শনীর জন্য রাখা হয়েছে। এই অস্ত্রগুলোই আমাদের মহান মুক্তিযুদ্ধে ব্যবহৃত হয়েছিল। এগুলোই এখানে অনেক সুন্দর করে সংরক্ষণ করে রাখা হয়েছে।
হ্যালো বন্ধুরা, আজকে আমরা যে মহেড়া জমিদার বাড়ি যে আমাদের যে বিচরণ ছিল, আমরা আজকে সারা মহেড়া জমিদার বাড়ি ঘুরলাম। আসলে আমাদের মির্জাপুরে আমাদের পাশে এত সুন্দর একটা জায়গা, এর আগে আসছি মহেড়া জমিদার বাড়ির উপর দিয়ে শুধু চলে গেছি বিভিন্ন জায়গায় খেলতে, আত্মীয় স্বজন বাড়ি গেছি, কিন্তু মহেড়া জমিদার বাড়ির ভিতরে এর আগে এভাবে ঘুরে দেখা হয় নাই। তো আজকে দেখলাম যে সত্যি অনেক সুন্দর একটা জায়গা, আমাদের নিজেদেরই সম্পদ, কিন্তু আমাদের বাড়ির পাশে কখনো এইভাবে আশা করা হয় না। আজকে নাইম এবং নয়নের বদলতে আমি আর রাকিব আজকে এখানে আসছি। সত্যি দেখার মতো মনোরম একটা জায়গা, আপনারা সবাই আসবেন, ভালো লাগবে। আসসালামু আলাইকুম। আজকের মতো এখানেই সমাপ্ত।
আজকের ভিডিও এই পর্যন্তই। তো সবাই লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন এবং সবাই আমাদের জন্য দোয়া করবেন। পরবর্তীতে কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে চলে আসবো। আল্লাহ হাফেজ।